চুলে শ্যাম্পু করার সময় শ্যাম্পুর সাথে মাত্র কয়েকটি উপাদান মিশিয়ে চুলে লাগালে চুল হয়ে যাচ্ছে 10 হাত মোটা ও লম্বা। যাদের চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, টাক মাথায় নতুন চুলের বন্যা বয়ে যাবে। যাদের চুল অতিরিক্ত পাতলা, চুল লম্বা হয় না, চুল ঘন হয় না, সকল সমস্যা থেকে মুক্তি পাবেন শ্যাম্পুর সাথে এই উপাদানটি মিশিয়ে চুলে লাগালে। যাদের চুল অতিরিক্ত রুক্ষ, শুষ্ক, চুলে জট পড়ে গেছে, চুলের আগা ফেটে গেছে, এভাবে চুলে শ্যাম্পু করলে রুক্ষ, শুষ্ক, ড্যামেজ চুল হবে সফট ও সিল্কি। এটি চুলে ব্যবহার করলে তেল তেলে টাক মাথায় নতুন চুলের বন্যা বয়ে যাবে। আপনার চুল এত দ্রুত ঘন, কালো, লম্বা, সিল্কি হবে যে আপনি নিজেই অবাক হবেন। 7 দিনের মধ্যে চুল কাটাতে বাধ্য হবেন। আপনার চুল এত দ্রুত ঘন, কালো, লম্বা, সিল্কি হবে যে আপনি নিজেই অবাক হবেন। আর এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে টক দই। টক দই আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। টক দই চুলে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়, চুল দ্রুত লম্বা হয়, চুলের আগা ফাটা দূর করে। এখানে আমি 1 চামচ পরিমাণ টক দই নিয়ে নিচ্ছি, তবে আপনাদের চুলের ধরন বুঝে টক দই কমিয়ে বা বাড়িয়ে নিয়ে নেবেন। এরপর আমাদের লাগবে 1 চামচ পরিমাণ মেথি পাউডার। মেথি চুলে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়, চুল দ্রুত লম্বা হয়, এছাড়াও টাক মাথায় নতুন চুল গজাতে সাহায্য করে। এখানে আমি 1 চামচ পরিমাণ মেথির পাউডার নিয়ে নিচ্ছি। এরপর আমাদের লাগবে ডিম। এখানে আমি একটা ডিম খুব ভালোভাবে কুসুম সহই নিয়ে নিচ্ছি। ডিম আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। ডিমের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, আর এই প্রোটিন চুলে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়, চুল সিল্কি হয়, চুলের আগা ফাটা দূর করে, মাথার খুশকি দূর করে। এরপর প্রত্যেকটা উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এই হেয়ার প্যাকটি আপনার সপ্তাহে একদিন যদি ব্যবহার করেন, আপনার চুলের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। এখন জানিয়ে দিচ্ছি এই হেয়ার প্যাকটি কিভাবে চুলে ব্যবহার করবেন। প্রথমে একটি ব্রাশ নিন, ব্রাশের সাহায্যে সমস্ত চুলে খুব ভালোভাবে মেখে 1 ঘন্টা রেখে দিন। 1 ঘন্টা পর চুলে শ্যাম্পু করে ফেলুন। এরপর চুল ধুয়ে পরিষ্কার করার পর দেখবেন আপনার চুলের পরিবর্তন। আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল দ্রুত গতিতে ঘন ও লম্বা হবে। আপনার চুল এত দ্রুত ঘন, কালো, লম্বা, সিল্কি হবে যে আপনি কল্পনাই করতে পারবেন না। আপনার চুল এত দ্রুত লম্বা হবে যে 1 মাসের মধ্যে চুল কাটাতে বাধ্য হবেন। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় বেশি বেশি করে শেয়ার করুন। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।